আবার কিছু কিছু অভিযোগের ক্ষেত্রে এটাও বিএনপি এই এই কাজ করবে আবার যদি তিনি মনে করেন যে যারা আওয়ামী না সরাসরি খুনের সঙ্গে তাদেরকে নিয়ে আমার নতুন দল গঠন প্রক্রিয়ার সঙ্গে তাদেরকে সম্পৃক্ত করবেন এটা আমার মনে হয় এক ধরনের দ্বিচারিতা আমি প্রত্যাশা করব আগামী দিনের নেতা হিসেবে নাসির সাহেব এ থেকে আমি দূরে থাকবেন কারণ নতুন প্রজন্মের নেতৃত্ব দেওয়ার জন্য তাদের অনেকগুলো ভাই প্লিজ একটা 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 আমি বলতে ভুলে গেছিলাম কাদল ভাই বিএনপি যখন হরে দরে সবসময় বলে যে শেখ হাসিনার সময় যারাই নির্বাচন করতেছে তারাই খারাপ আপনারা তো শেখ হাসিনার পার্লামেন্টে গিয়ে বসছেন এমনকি সংরক্ষিত মানে সংরক্ষিত ওইটাও না আমরা যখন বিরোধিতা করতেছিলাম এটা কি ইলেকশন হইলো আপনারা তখন ছয়জনকে পার্লামেন্টে বসছেন না দেখুন এটা হচ্ছে তো একটা রাজনৈতিক দল একটা কথা খেয়াল করতে হবে খালেদ সাহেব যে দেখুন একটা রাজনৈতিক দলের যে কৌশল রাজনৈতিক কৌশল সেই কৌশলটা কিন্তু আপনি একটা কথায় মোটা দাগে কিন্তু তার বিশ্লেষণ করলে হবে না কারণ পার্লামেন্টে যে সময় বিএনপি সেই পার্লামেন্টে গেছে সেটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল এই সরকারের যে কোনো রকম জনপ্রিয়তা নেই এবং পার্লামেন্টে সরকারের বিরুদ্ধে বিরোধিতা করার জন্য বিএনপি সেই সময় যৌক্তিক মনে করেছে বিএনপি যে সময় মনে করেছে বিএনপি তো একসময় স্থানীয় সরকার নির্বাচনও করেছে সিটি কর্পোরেশন নির্বাচনও করেছে কিন্তু পরবর্তীতে যখন এই সরকার বিগত হাসিনা সরকারের নির্বাচন এবং তাদের যখন বিন্দু মাত্র তাদের পর আস্থা রাখতে পারেনি তখন সমস্ত ধরনের নির্বাচন থেকে নিজেদেরকে গুটিয়ে নিয়েছে আপনার কি মনে নেই দুই সালে শেখ হাসিনার কথার উপর ভিত্তি করে ডক্টর কামালের নেতৃত্বে সমস্ত রাজনৈতিক দল অংশগ্রহণ করে নাই করেছে করেছে সেগুলো হচ্ছে সরকার এবং ইলেকশন খারাপ হয়েছে আমরা বলেছি ইলেকশন খারাপ হয়েছে তারপর বিএনপি গিয়ে পার্লামেন্টে বসে পড়ছে আমি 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 আপনাকে বলছি আমি বলছি এগুলো হচ্ছে একটা দলের অভ্যন্তরীণ রাজনৈতিক কৌশল এই কৌশলের আমাদের জনগণ তো জানার অধিকার আছে কাজল ভাই এই কৌশলটা আসলে কিসের কিসের লক্ষণ তাই না মানে কি বুঝা সরি আমি আমি সরি টু সে কালে সব সময় আমরা জনগণকে সব সময় নিজেদের মত করে নিয়ে সব সময় ব্যাখ্যা করি আপনি যখন বলছেন তখন জনগণের দোহাই দিবেন আমি যখন বিএনপির কথা বলবো জনগণের দোহাই দিব নাসিরউদ্দিন পাটোরে যখন বলবো তখন জনগণ জনগণের ম্যান্ডেট কার দিকে সেটার নির্ধারণের একমাত্র পদ্ধতি হচ্ছে নির্বাচনের ব্যবস্থা এই নির্বাচন ব্যবস্থা 1991 সালে হয়েছে এই নির্বাচন ব্যবস্থা 1996 সালে হয়েছে এই নির্বাচন ব্যবস্থা 2001 সালে হয়েছে আমি 2008 সালติ 8 সালের নির্বাচনটিকে কোন মানে অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন বলতে রাজি নই কারণ হয় না না খালি না আপনি খেয়াল নির্বাচনের তত্ত্ববধ সরকার ব্যবস্থা ছাড়া 91 সালে নির্বাচন হয়েছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংবিধানে আসার পরে ছিয়ানব্বই এবং দু হাজার নির্বাচন হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের নব্বই দিনের মধ্যে নির্বাচন করার কথা এক এগারোর পরবর্তীতে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার দুই সালে নির্বাচন করেছে সুতরাং একটা অনিয়মতান্ত্রিক অগণতান্ত্রিক সরকারের অধীনে নির্বাচিত তথাকথিত তত্ত্বাবধায়ক যে নির্বাচনের সেই নির্বাচনে গঠিত সরকারকে আমি কোনোভাবে গণতান্ত্রিক সরকার মনে করতে পারি আইনগতভাবে সাংবিধানিকভাবে আপনি যদি আমাকে ডিবেট করতে বলেন আমি এগুলোর ব্যাপারে আচ্ছা ঠিক আছে আপনি এটা বলেন তো যে বিএনপি তো আসলে শেখ হাসিনার আমলে বিভিন্ন নির্বাচন অংশগ্রহণ করেছে আমার আমার মনে আছে ছয়টা সিটি কর্পোরেশন একসাথে নির্বাচন করলো এর মধ্যে পাঁচটা সিটি কর্পোরেশনে বিএনপি জিতলো আসলে বিএনপি অংশগ্রহণ করলো হচ্ছে দুই সালের নির্বাচনে আপনি বলতেছেন যে তার যৌক্তিকভাবে ওই সময় মনে হয়েছিল তো বিএনপির যুক্তি চোদ্দো সালে মনেসে নির্বাচনে যাবো না যায় নাই আঠারো সালে মনেসে জামু গেছে চব্বিশ সালে মনেসে যায় নাই জামু তো বাংলাদেশের সংবিধানের নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটি বেগম খালেদা যে প্রণয়ন করেছিলেন তৎকালীন জামাত জামাত আমিলিক সহ অন্যান্য রাজনৈতিক দলের আন্দোলনের পরিপ্রেক্ষিতে তার সুফল কিন্তু পরবর্তী নির্বাচন হয়েছে সুতরাং জনগণের প্রতিকার নির্ভয়ে ভোটের আমি জনগণের ভোট দেওয়ার যে বন্দোবস্ত সাংবিধানিকভাবে আমাদের সংবিধানে ছিল যেটি শেখ হাসিনা সরকার তার ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য 52 সংশোধনের মাধ্যমে এবং তার পূর্বে কারুলাকের রায়ের মাধ্যমে 31 সংশোধনী নিদ্রলীয় তত্ত্বদবাগ ব্যবস্থা সংবিধান থেকে বিলুপ্ত করেছে তারপর থেকেই তো মূল সমস্যা শুরু হয়েছে না আপনি আগে থেকে ধরুন মূল সমস্যাটা আগে থেকে বিএনপি তার প্রেসিডেন্টকে প্রধান উপদেষ্টার দায়িত্ব নিতে বাধ্য করছিল বা নেয়া হয়েছিল বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করছিল দুই হাজার ছয় সাত সালে ওই তাদের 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 চাওয়া প্রধান বিচারপতিকে সর্বশেষ অবসমাপ্ত প্রধান বিচারপতি বানায় ওইটাও তো বলতে হবে দুইটা তিনটা জিনিস এটা কিন্তু আপনার এক ধরনের ন্যারেটিভ আপনি খেয়াল করে দেখেন আপনি কিছু মনে করেন বর্তমানে সংবিধানে আপনাদের আমাদের অনুচ্ছেদ আটান্ন আপনি পাবেন না পাবেন আপনি দেখবেন আটান্ন অনুচ্ছেদে কোনো কারণে সর্বশেষ প্রধান বিচারপতি না হলে আপিল বিভাগ থেকে সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি তারপরে বিশিষ্ট জন তারপরে কিন্তু সর্বশেষ স্তর ছিল রাষ্ট্রপতি সাংবিধানিক কাঠামোর মধ্যে ছিল আমি কথা বলছি না যে তৎকালীন সময়ের সিদ্ধান্তটা সঠিক কিংবা বেটিক ছিল কিন্তু মূলত কিন্তু তৎকালীন রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণটা সেটিও কিন্তু আমাদের একটা প্রক্রিয়া আচ্ছা আপনি বলেন তো

বিচারকদের বয়স বাড়ানোর সুপারিশটা করেছিলেন যে কয়জন বিচারকদেরকে সামনে রেখে বিচারপতি কে এম হাসান ছিলেন তাদের মধ্যে অন্যতম বিচারপতি কে এম হাসানের বয়স কিন্তু বাড়ে নাই বিচারপতি কে এম হাসান যেদিন অপশন নিয়েছেন তার পরের দিন এই বয়সটা বাড়ানো হয়েছে যাতে তিনি সর্বশেষ আমি বলি তার আগের দিন করলেই কিন্তু এই ঝামেলা হইতো না এটা ইচ্ছা করে করা হয়েছে অঙ্ক করে আপনি আপনি বিচারপতিদের বয়স বৃদ্ধিটা কি শুধুমাত্র একটা পার্টিকুলার রাজনৈতিক ওই দিন ওই দিন করা হয়েছে তাই করে ওইদিন করা হিস্টাই করে তাই যদি হয় থাকে বিচারপতি কেএম আসান যেদিন অপশন নিয়েছেন তার পরদিন করা হয়েছে বিচারপতিamazonaws আমি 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 একটা কাউন্টার আর্গুমেন্ট আপনাকে করে রাখি যে তাই হতো এটা যদি এতই যদি খারাপ বিধান হতো আমেলিক তারপরে এত বছর ক্ষমতা থাকতে কাউন্টার আর্গুমেন্ট তো সেটাই 66 বছর বয়স তো আমরা সবাই চাই 66 বছর বয়স তো লাগবে 65 থেকে 66 কিন্তু বিচারপতি কেএম আসানের অপশন নেয়ার পরদিন হবে না তো এটা আমি আমি আপনাকে যেকোনো ভাবেই হোক না কেন কোন একটা সংবিধানের জন্য কোনো একটা মানুষের গ্রেটার মানুষের বেনিফিটের জন্য করা হয়ে থাকে রাষ্ট্র ক্ষমতার পরিচালনার জন্য তারা যদি করে থাকে গ্রেটার ইন্টারেস্ট আমি করছি না

প্রচারে যন্ত্র করার কোন সমিতি আমার মনে যে পেরেছে আমার মনে যে বেরেছে কাজাল আপনাকে অনেক ধন্যবাদ আমি একটু জনম নাসির পাটোয়ারি আপনার কাছে যেতে চাই জনাম নাসির পাটোয়ারি আমরা আপনার কাছে যাওয়ার আগে দর্শকদের কাছে আমরা একটা প্রশ্ন করেছিলাম জুলাই আন্দোলনের নেতাদের উদ্যোগে কোনো কিংস পার্টি হচ্ছে না সমন্বয়কদের এই দাবি সমর্থন করেন কি না শতকরা বাষট্টি ভাগ যারা ভোট দিয়েছেন তারা সমন্বয়কদের এই দাবি সমর্থন করেন শতকরা আটত্রিশ ভাগ সমর্থন করেন না পঁয়ষট্টি হাজার দর্শক ভোট দিয়েছেন আমি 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 একটু জনাব পাটোয়ারি আপনার কাছে প্রশ্ন করতে চাই যে আপনারা বারবার নির্বাচনের তারিখ জানতে চাইলে আপনারা দাবি করছেন যে জুলাই আন্দোলনের স্পিরিটে নির্বাচন বড় বিষয় না তবে বড় বিষয়টি তবে কি আমি তো মনে করি যে গণতন্ত্রের ক্ষেত্রে নির্বাচন ছাড়া আর বড় বিষয় কি হতে পারে এট দ্য এন্ড অফ দা ডে এই সরকার হচ্ছে অনির্বাচিত এই সরকার জনগণের ম্যান্ডেট প্রাপ্ত সরকার না নির্বাচনে আপনারা যদি মনে করেন জনগণ আপনাদের সাথে আছেন আপনারা আসেন নির্বাচনে আসেন দুশো নব্বই আশি সিট আপনারা নির্বাচনেই নিজেদেরকে ট্রাই করেন আপনারা কেন অনির্বাচিত অবস্থাতেই এতগুলি সংস্কারের পক্ষে কথা বলতেছেন বলতেছেন যে এটা জুলাই আগস্ট স্পিরিটের সাথে এটা যাইতেছে না আপনারা ভোট নিয়ে আসেন তাহলে তো আর সব দিক দিয়ে সব ঠিকঠাক হয় এই কথা যখন বলতেছি আমি পাশাপাশি আরও দু একটা জিনিস জানা রাখেন পাশাপাশি আরও দু একটা জিনিস বলে রাখি যে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের যে বয়ান ছিল যে মুক্তিযুদ্ধদের অপমান করা মুক্তিযুদ্ধের নাম ঠিক করে দেওয়া ছাড়া তাদের দল ছাড়ার কোনো উপায় নাই আমরা কিন্তু এর লক্ষণও সম্পূর্ণ দেখতে পাচ্ছি আপনাদের অবস্থানে রাজনৈতিকভাবে এটা কি আপনি যে পার্টি করতেন এবি পার্টি সেই এবি পার্টির একজন যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসুজ্জামান ফুয়াদ এক বক্তব্যে বলেছেন ষোলো ডিসেম্বরকে তিনি বিজয় দিবস মানেন না মানে এই পুরোটা লক্ষণ মুক্তিযুদ্ধদের অপমান করা বিজয় দিবস না মানা এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আওয়ামী রে আওয়ামী বয়ানরেই প্রতিষ্ঠিত করে যে আপনাদের আপনারা যখন থাকবেন তখন আপনাদের অবস্থাটা যাব বিপক্ষে আপনার মন্তব্য একটু শুনবো আমি একটু থামি প্রথমে আমি বলি যে ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল আমাকে একটু পরামর্শ দিয়েছেন আমি বিনয়ের সুরে বলছি আপনার পরামর্শ নিব না আমি কারণ আপনার যে পরামর্শ এটা হয়তো বা আপনার দলীয় কর্মীদেরকে দিলে আপনি অনেক লাভবান হবেন এবং সেখান থেকে বেসিক্যালি আপনাদের জেনারেশনের সাথে আমাদের দৃষ্টিভঙ্গি নিয়ে একটি পরিবর্তন ঘটেছে যে পরিবর্তনের কারণে আপনারা আমাদের ভাষাগুলো ভাষাগুলো বুঝতে বুঝতে পারছেন আপনারা ওল্ড পারছি না না আর সেকেন্ড যে বিষয়টা বলেছিলেন যে আমরা বলি যে আপনারা গভীর সংকটের দিকে যখন আমরা দাসটা দাঁড়ছিল তখন কিন্তু এই রক্তের উপরে দাঁড়িয়ে একটি সরকার গঠন হয়েছিল এবং দুই হাজার শহীদ এবং পঞ্চাশ হাজার মানুষের যারা অঙ্গহানি হয়েছিল আমি তাদের শ্রদ্ধা নিবেদন বলতে চাই মানুষগুলো যে রক্ত হয়েছে তার বিচারটা আপনি কখন বিচার প্রক্রিয়া থেকে কোনো কোশ্চেন আসেনি জনগণের কাছে তো এটা প্রশ্ন যে বুকের সন্তানটা হারিয়েছে যে ভাই হারিয়েছে যে বোন হারিয়েছে এগুলো কথা শুনলে মনে হয় এগুলো অনেক দুঃখজনক কাহিনী কিন্তু দুঃখজনক কাহিনী না এগুলো সত্য যে গতকালকেও আমরা শহীদ মিনারা একজনের জানাজা দিয়ে এসেছি